আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। সকালের প্রথম ট্রিপ চাঁদপুরের উদ্দেশ্যে সকাল 6টায়, সকাল 7টা 20 মিনিটে সোনারতরী, সকাল 8টায় মেঘনারানীর ব্যানারে মিতালি 5, সকাল 8টা 35 মিনিটে বোগদাদিয়া 7, সকাল 9টা 15 মিনিটে চাঁদপুর চর ভৈরবের উদ্দেশ্যে এমভি আবে জমজম 1, সকাল 9টা 50 মিনিটে মিতালি 7, সকাল 10টা 25 মিনিটে চাঁদপুর হাটুরিয়া পট্টির উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে এমভি বোগদাদিয়া 6। এছাড়াও চাঁদপুরের উদ্দেশ্যে সকাল 11টায় রয়েছে এমভি ইমাম হাসান 7 এবং ইমাম হাসান 2 যাবে সকাল 11টা 45 মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। দুপুর 12:30টায় ময়ূর 2, দুপুর 1:30টায় ময়ূর 7 যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। পাশাপাশি দুপুর 2:30টায় ইগল 4 এবং পাশাপাশি দুপুর 3:30টায় থাকবে এমভি নিউ আল বোরাক চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান 9 যাবে ইলিশার উদ্দেশ্যে দুপুর সকাল 11টা 45 মিনিটে। সুরভি 8 যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায়। নৌযানটি পুনরায় ছেড়ে আসবে ঠিক রাত 10টা 20 মিনিটে। ফারহান ছেড়ে আসবে রাত 10টায়। ইলিশার উদ্দেশ্যে বিকেল 4টায় থাকবে এমভি কর্ণফুলী 3। পাশাপাশি আজকে ইলিশের উদ্দেশ্যে সকালে শিডিউলে দোয়েল পাখি 10 সকাল 7টা 30, সকাল 8টায় ক্রিস্টাল ক্রুজের টাইম থাকলেও সে সার্ভিসের বাইরে রয়েছে বর্তমানে। সকাল 8:30টায় গ্রিন লাইন সকাল 9টায় ছেড়ে গিয়েছে কর্ণফুলী 14, সকাল 9টা 30 মিনিটে পূবালী 7। ইলিশা থেকে দুপুর 2টায় ছেড়ে আসবে এমভি দোয়েল পাখি 10, দুপুর 2:30টায় গ্রিন লাইন, বেলা 3টায় কর্ণফুলী 14, সন্ধ্যা 7টা 30 মিনিটে পূবালী 7 ছেড়ে আসবে ইলিশা থেকে। সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় একটি, শৌলা মৃধারহাট অথবা শৌলা মৃধারহাটের উদ্দেশ্যে সকাল 8টায় একটি, শৌলা মুলাদির উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গিয়েছে একটি নৌযান। এবং পাশাপাশি দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে দুপুর 1টায়, দুপুর 2টায় মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। 10 মিনা চরকাতর কোরালিয়া পায়রাবন্দরের উদ্দেশ্যে আজকে জামাল 8-এর ট্রিপ অবশ্য, কিন্তু এখনও ঘাট প্লেসে আসেনি। যদি যে নৌযানটি যাবে সে নৌযানটি সন্ধ্যা 6টায় ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। নিউ সাব্বির 3 যাবে অথই 1-এর ব্যানারে ঘোষাঘাটের উদ্দেশ্যে।
সন্ধ্যা 6টা 30 মিনিটে। পায়রাবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি পারাবত 15 এবং ঘোষেরহাট থেকে ছেড়ে আসবে নিউ সাব্বির 2। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী 9 যাবে রাত 8টা 45 মিনিটে। খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে রাত 8টায় ছেড়ে আসবে এমভি ভোলা। ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে জামাল 9 সন্ধ্যা 7টা 30 মিনিটে এবং বোরহানুদ্দিন থেকে ঢাকার উদ্দেশ্যে থাকবে এমভি গাজী সালাউদ্দিন। ধুলিয়া নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে মানিক 11 সন্ধ্যা 7টা 10 মিনিটে। লালমোহন থেকে ঢাকার উদ্দেশ্যে এমভি ক্যাপ্টেন। গাছেরখাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী 9 সন্ধ্যা 6টা 45 মিনিটে এবং চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি রেডসান 5। ধুলিয়া নুরানপুর কালাইয়ার উদ্দেশ্যে ধুলিয়া 1 সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ইগল 8 ছেড়ে আসবে বিকাল 5টায়। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে একমাত্র নৌযান তারশিপ 3। তারশিপ 2-এর ব্যানারে ছেড়ে যাবে নৌযানটি ঠিক রাত সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা বিশ্বরোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে এবং হাতিয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ফারহান 3 এবং ফারহান 3 এবং ফারহান 8 ছেড়ে আসবে। ফারহান 4 সম্ভবত, ফারহান 4 এবং ফারহান 8। কর্ণফুলী 12 যাবে প্রথম ট্রিপে চরফ্যাশনের উদ্দেশ্যে, দ্বিতীয় ট্রিপে কর্ণফুলী 13 চরফ্যাশনের উদ্দেশ্যে রাত 8টা 25 মিনিটে প্রথম ট্রিপ ছেড়ে যাবে রাত 8টায় এবং চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে তারশিপ 2 এবং তারশিপ 4। বরগুনার উদ্দেশ্যে পূবালী 1 যাবে সন্ধ্যা 6টায় এবং বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি অথই 1 বিকেল 4টায়। যারা বরিশাল যাবেন চাঁদপুর থেকে, তারা এই নৌযানটিতে যেতে পারবেন। চাঁদপুর এই নৌযানটি রাত 10টা বা 10:15 নাগাদ ঘাট করে, সেখান থেকে 10:30টায় ছেড়ে যায়। রাজহংস 10 যাবে ভাসানচরের উদ্দেশ্যে রাত 9টা 45 মিনিটে। রাজহংস 10 অথবা রাজহংস 8 যে কোনো একটি নৌযান। শৌলামূলাদির উদ্দেশ্যে অভিযান 5 যাবে সন্ধ্যা রাত 8টা 45 মিনিটে এবং পাশাপাশি ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 7 এবং মুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে অভিযান, দুঃখিত, মানিক 5 মুলাদি থেকে ছেড়ে আসবে। খাসিয়ার উদ্দেশ্যে যে নৌযানটি থাকবে সে নৌযানটি ঠিক এই পন্টুন থেকে, পন্টুন নম্বর 9 থেকে রাত 8টায় ছেড়ে যাবে এবং পাশাপাশি বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবে একটি নৌযান, যে নৌযানটি ঠিক এই পন্টুন থেকেই রাত 8টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। দুটি নৌযানই সোয়ারিঘাট থেকে সদরঘাটে আসবে রাত সন্ধ্যা 6টায়।
ঝালকাঠির উদ্দেশ্যে এমভি সুন্দরবন 12 নৌযানটির রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে তারপরে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে এবং ঝালকাঠি থেকে সন্ধ্যা 6টায় ছেড়ে আসবে এমভি ফারহান 7। বরিশালের উদ্দেশ্যে সুন্দরবন 15 প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে থাকবে সুন্দরবন 16। এই দুটি নৌযান আছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত 9টায় এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে পারাবত 18 এবং প্রিন্স আওলাদ 10 ঢাকা নদীবন্দর ত্যাগ করে ছেড়ে আসবে, বরিশাল নদীবন্দর ত্যাগ করে ছেড়ে আসবে। এবং আগামীকাল বরিশালের উদ্দেশ্যে থাকবে সুরভি 7 এবং শুভরাজ 9 এবং আগামীকাল বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে থাকবে এমভি সুন্দরবন 15 এবং সুন্দরবন 16। আজকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে রাজারহাট বি 15 নম্বর 13 থেকে। পাশাপাশি ডামুড্যার উদ্দেশ্যে থাকবে প্রিন্স আওলাদ রাত 11টায় এবং সুরেশ্বরের উদ্দেশ্যে নাইমিম 5 যাবে রাত 11টায় 15 নম্বর 10 থেকে। এবং বাঁকা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে আজকে একমাত্র নৌযান এমভি প্রিন্স রায়হান 1। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায় এবং পটুয়াখালী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি সুন্দরবন 7। এই যে শিডিউলগুলো আজকে দেখালাম, এগুলো যান্ত্রিক ত্রুটি বা প্রাকৃতিক দুর্যোগ বা অন্য যে কোনো কারণে যে কোনো সময় শিডিউল পরিবর্তন হতে পারে। তো এই ছিল আজকে সদরঘাট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।